আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা করব হচ্ছে সারাদিন কি কি কাজ করি। এখন হচ্ছে সকাল, এই সকালবেলা ঢুকছি, বাইরে বৃষ্টি হইতেছে, এই কারণে লাইট এখন অফ করি নাই। এখন হচ্ছে আমি মাত্র ঢুকলাম। আমার প্রতিদিন সকালকার কাজ হচ্ছে আমি ফার্মে ঢুইকা পুরা ফার্ম চেক দেওয়া যে কোনো মুরগিতে কোনো সমস্যা হয়েছে কিনা, তারপরে কোনো বাচ্চা মারা গেল কিনা। এটা হচ্ছে প্রতিদিন সকালবেলা আমি চেক দেই, এখনও তাই করতেছি, চেক দিতেছি। আজকে কাজ, এখন সকালকার কাজ হচ্ছে আমার, এ দেখেন পানির পাত্রগুলোর ভিতরে হালকা পাতলা ময়লা আছে, এই পানির পাত্রগুলো হলো ওয়াশ করব। পানির পাত্রগুলো ওয়াশ করব আর হচ্ছে হালকা পাতলা খাবার দিব। বর্তমান সকালকার কাজ হচ্ছে এটাই। তো আমি পাত্রগুলো ওয়াশ করি। এই যে এখানে আমার এই বালতি, এই পানিগুলা মানে উঁচা করে দিয়ে এটা ভিতরে ঢেলে দিব। ঢেলে দিলেই ও মানে যে হালকা যে ময়লাটা থাকে সে ময়লাটা এই সরে যাবে বা ফালাই দিব। তো মানে এখনকার কাজ এটাই করব, আর কোনো কাজ নাই। বাকি কাজ করব দুপুরে। বাকি কি কাজ করি আপনাদের দেখাবো, আপনারা পাশে থাকবেন, ভিডিওটা এই স্কিপ করবেন না, মানে কেটে দিবেন না, পুরো ভিডিও দেখবেন। কারণ পুরো ভিডিও দেখলে আপনার সারাদিনকার একটা ফার্মে কি কি করতে হয়, কি কি কাজ থাকে, সেই কাজগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমি দুপুরকার কাজগুলো দেখাবো আপনাদের, পাশেই থাকবেন। এখন হচ্ছে দুপুর, দুপুরকার খাবার পানি এবং কি এই যে তুষগুলো আছে এগুলা এই আওলাই দিতে হবে। এখন হচ্ছে আমি তুষগুলো আওলাই দিব, এই জন্য এখান থেকে শুরু করব।
প্রতিদিন তুষগুলা লাড়তে হবে। প্রতিদিন যখন আপনি তুষ লাড়া দিবেন তখন তুষ এই হবে না, চলটা হবে না। দেখেন সব বাচ্চা যে দৌড়াদৌড়ি করতেছে। এই যে তুষ এখান থেকে লাড়ছি, এই যে আপনি তুষ প্রতিদিন লাড়া দিলে মানে আওলাই দিলে অ্যামোনিয়া গ্যাস হবে না, এই কারণে হচ্ছে তুষ লাড়া দিলে ভালো। যেরকম এই যে দিকে লাড়ছি, তারপরে এই যে তুষগুলো লাড়া হলে তারপর হচ্ছে আপনার এই পানির পাত্রগুলো ধুবো। এই যে হালকা গ্যাস লাগে নাকে। আপনি ফার্ম করলে আপনার নাক সবসময় রাখতে হবে, মানে নাককে সচেতন রাখতে হবে। যদি সচেতন রাখতে পারেন তাহলে ফার্মে গ্যাস হয়েছে কিনা এটা আপনি বুঝতে পারবেন। আর যত্ন সহকারে মুরগি পালবেন। যারা মুরগি ফার্ম করেন, অনেকে যারা লোক দিয়ে ফার্ম করান তারা খেয়াল রাখবেন যেন লোকে আপনার যে লোক আছে লোক ভালোভাবে কাজ করে, ঠিক আছে? তো আমি তুষগুলা লাড়া দিই, লাড়া দিয়ে তারপর হচ্ছে পাত্রগুলো ধুবো, তারপর আপনাদের দেখাচ্ছি। তুষগুলো গাটা দেওয়া শেষ করছে। এখন হচ্ছে এই পানির ডিঙ্কারগুলো ধুবো। পানির ডিঙ্কার আমি সকালে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন ময়লা, এই ময়লাটা পরে আমি সকালেও পরিষ্কার করে দিই, এখন হচ্ছে পুরোটা ধুয়ে দিব, আবার রাতেও পরিষ্কার করে দিব, ঠিক আছে? এখন ডিঙ্কারগুলো ধুই, প্রত্যেকটা ডিঙ্কারই ধুইতে হবে, ঠিক আছে? ডিঙ্কার ধোয়ার জন্য আমার বল আছে, বল আনি, বল নিয়ে আসলাম। এখন হচ্ছে ডিঙ্কারটা হলো এই যে একটা লক, ডিঙ্কারের লক, এটা ধরে উঠাই রাখবো। উঠাইলাম। এখন হচ্ছে যে নিচে দিব, নিচে দিয়া যে আমার যে সুতি কাপড় আছে, সুতি কাপড়টা এটা আমি তো ভিডিও করতেছি এক হাত দিয়ে আর এক হাত দিয়ে করতেছি। আপনারা দুই হাত দিয়ে ধরবেন, দুই হাত দিয়ে ধইরা তারপরে হচ্ছে এটা পরিষ্কার করবেন, সুন্দর করে ধুয়ে দিবেন। তো ঠিক আছে, আমার প্রত্যেকটা এই ফার্মে আছে আপনার 15টা ডিঙ্কার। এই খাদ্যের পাত্রগুলো সরায় রাখছে এখন। তো ঠিক আছে, আমি ডিঙ্কারগুলো ধুয়ে দিই, ধোয়ার পরে তারপর আবার আপনাদের দেখাবো। মানে ধোয়া হলে এই ডিঙ্কারের কাজ শেষ। আর পানি তো অটো আসতেছে, পানি ছাড়া আছে। তারপর হচ্ছে খাদ্য দিতে হবে। তো আমি অটো ডিঙ্কারগুলো ধুয়ে শেষ দিই, তারপর আপনাদের দেখাচ্ছি। পানির পাত্রগুলো ধোয়া শেষ করলাম, প্রত্যেকটা পাত্র ধোয়া শেষ। এখানে যে পানি খাচ্ছে, এই দেখেন, প্রত্যেকটা পাত্রই ধুইছি, ধোয়া হয়ে গেছে। এখনকার কাজ হচ্ছে, এ দেখেন অল্প অল্প খাবার আছে খাদ্যের পাত্রের ভিতরে, এটার ভিতরে অল্প আছে, প্রত্যেকটা খাদ্যের ভিতরে পাত্রের ভিতরে অল্প অল্প খাবার আছে। এখন হলো এই পাত্রগুলো সবগুলো গুছাবো, মানে প্রত্যেকটা অল্প অল্প যে পাত্রগুলোর ভিতরে খাবার আছে সব পাত্রের খাবার আপনার ই করবো, এই বালতির ভিতরে ভরবো, বইরা যে কোনো এক সাইড থেকে দিব, মানে এক সাইডে যতগুলো খাবার লাগে, মানে পাউডার খাবার, এগুলো আর ফালাবো না, এগুলো এক সাইডে যে কোনো একটা দুইটা পাত্রের ভিতরে দিয়ে রাখবো। এতে উপকার হবে কি যে আপনার এই মানে ওই খাদ্যগুলো শেষ হয়ে যাবে, খেয়ে ফেলবে মুরগিতে। তো আমি বালতি আনি, বালতি এনে আপনার দেখাচ্ছি কীভাবে করতেছি। এই বালতি নিয়ে আসলাম, এই দেখছেন অল্প খাবার আছে। আর এই খাবারগুলো হচ্ছে, এটা ভিতরে পানি কেন, সে সমস্যা নেই, মুরগি টয়লেট করছে। দেখেন অল্প কটা খাবার, মানে কতটুকু, একবার অল্প 2 মুঠ খাবার হবে। এই খাবারগুলো সরাই দিলাম, এভাবে সরাই দিব প্রত্যেকটা পাত্রের খাদ্য, প্রত্যেকটা পাত্রে যে খাদ্যগুলো আছে প্রত্যেকটা পাত্রের খাদ্যগুলো হচ্ছে সরাই ফেলবো। সরাই যে ফালাই দিব তা না, এই যে যেখানকারটা সেখান দিয়ে দিলাম। আর আপনার 6টা, 8টা 10টা, মানে কয়টা, 6টা পাত্রের যে খাবারগুলো আছে একটার ভিতরে দিয়ে দিব, মানে এই পরিমাণই আছে অল্প অল্প। আর তো আমি দিই, মানে গুছাই গুছাই তারপর আপনাদের দেখাচ্ছি। দেখেন দেখেন দুইটা দেওয়া যাবে, এখানে অল্প একটু বেশি ছিল। 6টা পাত্রে এই খাবারের পাত্র উঠাইছি, ওগুলো এটা এখন খালি। এই খাবারগুলো হচ্ছে এই যে, এটাকে আমরা বুঙ্গা বলি। এই বুঙ্গা দিয়ে এক পাশে দিব, মানে এক পাশ থেকে দিয়ে যাব, আর বাকি যে পাত্রগুলো খালি থাকবে সেই পাত্রগুলোর ভিতরে আবার নতুন খাবার দিব। তো হবে কি যে আবার যে সাইডে বেশি খাবার খায়, আছে না যে এই সাইডটার ভিতরে খাবার খায় বেশি, যে সাইডটা আমার খাবার বেশি খায়, যেমন এই সাইডটা খাবার খায়, আমি যেখানে দাঁড়ায় আছি এই কোনাটা এই সাইডটার ভিতরে খাবার বেশি খায়, তো এই সাইডটার ভিতরে দিয়ে দিব। তো এখন হচ্ছে এই যে দিতেছি, এগুলো একটু বেশি বেশি করে দিব, বইরা দিলেও সমস্যা নেই, বইরা দিব, এই পাশ থেকে শুধু এগুলাই খাবে। তবে যে পর্যন্ত দিলাম, তারপর একটা দিব। যেমন এই পাত্রটার ভিতরে খাবার একটু কম খায়, কম খাইলেও খাবার শেষ হয়ে গেছে, এটা ভিতরে দিয়ে দিব। আমি দেই, খাবার দিয়ে দেই। সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবার সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।